করে নেব।
আমি ছবিটা একটা দিক দিয়ে
এগিয়ে চলো সংঘের মাননীয় সচিব।
একটু এইদিকে তাকাইতে হইব দইরা, হ্যাঁ।
সিলভার মেডেল উইনার অর্থাৎ দ্বিতীয় স্থান অধিকারী এবং তৃতীয় স্থান অধিকারী রিমন নম।
তো আমি প্রথমেই রাজ্যভিত্তিক ক্রস কান্ট্রি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এই কারণে আমি বলবো, যেটা এগিয়ে চলো সংঘ ব্যবস্থাপনায় বলা হয়, তা আমি বিভিন্ন সময় দেখেছি তাদেরও উদ্যোগটাই বলবো বেশি। সহযোগী হিসেবে সরকারের দপ্তর এবং স্পোর্টস দপ্তর আমাদের রাজ্যে বিভিন্নভাবে সহযোগিতা করে এসছেন এবং এটাও আমাদের রাজ্যের সরকার এই কাজটা করে থাকেন। যে সকল সংস্থা, ক্লাব বা ব্যক্তি প্রতিষ্ঠান খেলার ক্ষেত্রেও বা বিশেষ অন্য ক্ষেত্রেও যখন তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন আন্তরিকভাবে তার উন্নয়নের জন্য, তখন কিন্তু সরকার তার পাশে থাকে। এটা একটা দৃষ্টান্ত। ত্রিপুরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনও একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা করেছে, কারণ এই ধরনের প্ল্যাটফর্ম বা এই ধরনের ব্যবস্থা করলে পরে যারা আমাদের রাজ্যের উদীয়মান প্রতিভাবান বা যাদের প্রতিভা আছে তাদের বিকাশ প্রসার ঘটার কিন্তু একটা প্ল্যাটফর্ম আমি বলবো বা ব্যবস্থাপনা এটা হচ্ছে, যেটা এগিয়ে চলো শুধু ক্রস কান্ট্রি দৌড় না, আমি বিভিন্ন প্রোগ্রাম আছে, কাবাডি থেকে আরম্ভ করে ক্রিকেট, ফুটবল এবং বিভিন্ন বিশেষ করে শিশু মেলা, যাদের যারা বর্তমান প্রজন্ম, আগামী ভবিষ্যৎ আমাদের সমাজ গঠন, রাষ্ট্র গঠন যারা অংশগ্রহণ করবেন, তাদেরকে পুঁথিগত বিদ্যার পাশাপাশি অন্যান্য যা তাদের ভাবে বিশেষভাবে যাদের যে প্রতিভা আছে বিকাশ করার একটা প্ল্যাটফর্ম তারা দিয়ে থাকেন। আমি বলবো যে আজকের দিনে এগিয়ে চলো সংঘকে আমি ধন্যবাদ জানাই, তারা সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য।